আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Business Statistics এবং রিসার্চ মেথোডোলজি বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় মেজার অফ ডিসপারশন থেকে একটা নিয়ম শিখব, একটা ক্লাস করব। আহ, বিশেষ করে স্ট্যাটিস্টিক্স সাবজেক্টের এই চ্যাপ্টারটা বেশ ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার এবং এখান থেকে হাতে গোনা তিন থেকে চারটা অঙ্ক করলে পরীক্ষায় একটা কনফার্ম কমন থাকে, প্রতি বছরই কমন থাকে। আহ আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে বলবেন ক্লাসটা কি, ক্লাসের কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা বা হোয়াইট বোর্ডটা কি ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, কাইন্ডলি একটু কমেন্টে লিখে দিবেন। আর যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিবেন যে ক্লাস শুরু হয়ে গেছে। যারা ক্লাসটা লাইভে করতে চান তারা যাতে জুম লিঙ্কে প্রবেশ করে ক্লাসটা করতে পারবেন। আমি কিছুক্ষণের মাঝে ক্লাস শুরু করে দেবো। আমি একটু আপনার ক্লাসের ক্লাসটা শেয়ার করে রাখি যাতে পরবর্তীতে আপনারা এই ক্লাসটা দেখে নিতে পারেন। কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধা এটা যে ঠিক টাইমে ক্লাস করলে তো ভালো, কথা বলতে পারতেছেন। যদি কথা ক্লাস করতে না পারেন কোনো সমস্যা নেই, সেই ক্লাসটার রেকর্ড থাকে, যে কোনো সময় দেখা যায়। ক্লাস শুরু করে দিচ্ছি। মেজার অফ ডিসপারশনের মোটামুটি শিটে আমাদের অঙ্ক আছে নয়টা। আমি আজকে আপনাদের যেটা করাবো সেটা হলো প্রবলেম আট আগে করাবো। প্রবলেম আটে বলতেছে calculate the mean and variance from the data given below. ধরেন আপনি এইগুলো কিছু চেনেন না, মিন কি জিনিস, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কি কি জিনিস, C V and variance from data এগুলো কি জিনিস কিছু চিনেন না। আজকে প্রথম ক্লাস করতেছেন, আজকে প্রথম ক্লাস করলেও আপনি বুঝতে পারবেন। এখানে প্রশ্নে ডেইলি ওয়েজেস এরকম দেওয়া আছে, আর দেওয়া আছে নাম্বার অফ ওয়ার্কার দেওয়া আছে প্রশ্নে, আর আপনাকে এই এই জিনিসগুলো বের করতে বলছে। কি কি বের করতে বলছে? মিন বের করো, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বের করো, ভেরিয়েন্স বের করো, এই চারটা জিনিস বের করো বলছে। তা আপনার করণীয় হলো প্রথমে প্রশ্নটা উঠাইতে হবে, কারণ পরিসংখ্যানের যে কোনো অঙ্ক করেন না কেন আপনাকে প্রশ্নটা উঠায় নিতে হবে, না তার বুঝবেন না। হ্যাঁ, এটা রিসার্চ মেথোডোলজি বইয়ের ভিতরে আছে, ফোর্থ ইয়ারের রিসার্চ মেথোডোলজি বইয়ের ভিতরে আছে, স্ট্যাটিস্টিক্স বইয়ের ভিতরে আছে, সবাই করতে পারবেন। হ্যাঁ, এখানে এরকম দুইটা ঘর দেওয়া আছে।
প্রথম ঘরটার মাঝে ক্লাস দেওয়া আছে, এভাবে শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ। Frequency two, seven, ten, five, three. এই দুইটা জিনিস দিয়ে প্রথম বলছে মিন বের করো, মিন এই জিনিসটা বের করতে বলছে। আমাকে যদি মিন বের করতে হয় তাহলে আপনারা যারা আগে ক্লাস করছেন তারা জানেন মিন বের করার জন্য অতিরিক্ত আরো তিনটা ঘর করতে হয়। যারা করেন নাই তারা লিখে নেন, মিন বের করতে হলে এই তিনটা ঘর লাগে। প্রশ্ন দেওয়ার পরে এই তিনটা ঘর অতিরিক্ত আপনাকে করতে হবে যদি প্রশ্নে মিন চায়। প্রথম এই ঘরটার নাম হলো ডি। এই ঘরটা বের করা অনেক ইজি, মাঝখানে একটা জিরো দিব। আচ্ছা ডি আগে করবো না, আগে এক্স করে নিব। এখানে একটা এক্স, প্রথম ঘরটা করবো এক্স। এক্স হলো এই দুইটা সংখ্যা যোগ করবো দুই দিয়ে ভাগ, এই দুইটা সংখ্যাকে যোগ করবো দুই দিয়ে ভাগ, এই দুইটা সংখ্যাকে যোগ করবো দুই দিয়ে ভাগ, এইভাবে প্রতিটা সংখ্যা যোগ করবো দুই দিয়ে ভাগ করবো। বুঝতে পারলে ওকে দেখেন তিন নাম্বার এক দুই তিন নাম্বার ঘরটা, এটা হলো মিন তৈরি করার জন্য আমি করতেছি। তিন নাম্বার ঘর যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করার সুযোগ আছে, সরাসরি কমেন্টও করতে পারেন। এরপরে হলো ডি, এই ডি যে ঘরটা আছে এটা হলো মাঝখানের ঘরটাকে জিরো ধরবো, উপরে গুলো minus one minus two minus three এভাবে যাবো, নিচের গুলো plus one plus two plus three four five এভাবে যাবো। এটা হলো ডি। এই ঘরটা হলো এফ ডি। আপনি খাতায় ইচ্ছা করলে বাংলা লিখে রাখতে পারেন এই ঘরগুলো কিভাবে করতেছি। এই তিনটা ঘর করতে হবে শুধু মিন বের করার জন্য। এফ ডি, এফ ডি যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে প্রথমে যা করতে হবে যে এফ এর সাথে ডি এর ঘরটা, অর্থাৎ আপনাকে এটা যদি চার নাম্বার ঘর হয়ে থাকে তাহলে পাঁচ নাম্বার ঘর করার জন্য দুই এবং চারের গুণ লাগবে। দুই এবং চার যদি গুণ করেন তাহলে পাঁচ নাম্বার ঘরটা চলে আসবে। দুই গুণ চার, এই দুটা ঘরের গুণফল এখানে লিখবেন। এখানে আমি যখন গুণ করব দুই গুণ মার্কার অনেকগুলা মার্কার তো এলোমেলো হয়ে গেছে। দুই গুণ মাইনাস দুই, সাইন্টিফিক ক্যালকুলেটর বলতেছে মাইনাস চার। আমরা চিন্তা করতে পারে মাইনাসে প্লাসে মাইনাস হইতেছে না প্লাস হইতেছে, এরকম চিন্তার দরকার নেই। সেভেন গুণ মাইনাস ওয়ান মাইনাস সেভেন, এটা জিরো, এটা এটা গুণ করলে ফাইভ, এটা এটা গুণ করলে আসে সিক্স। এখন আমাকে মিন বের করতে হবে। ফার্স্টে মিন চাইছে তারা, মিন বের করতে হয়, তো মিনের সূত্র লিখলাম, মিন সমান সমান A plus summation F D by N. এখন এন মানে এই সংখ্যাগুলোর যোগফলকে এন বলা হয়, এন এর মান সাতাইশ, সামেশন এফ ডি এই ঘরের যোগফলকে সামেশন এফ ডি বলা হয় জিরো। তাহলে আমরা এ হলো শূন্যের সঙ্গে, দেখেন এর মানটা কোনটা, এই শূন্যের সঙ্গে যে সংখ্যা দেওয়া আছে এটাকে এ বলা হয়, শূন্যের সঙ্গে এক্স এর ঘরের যে মানটা এটাকে এ বলা হয়। আপনি হিয়ারে লিখে নেবেন, হিয়ার এ সমান সমান twenty five, summation F D সমান সমান জিরো, এন সমান সমান টোয়েন্টি সেভেন। মিন আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ফাইভ। মিন যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন। যদি মিন নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন না থাকলে ওকে লিখে দেন যে বুঝতে পারছি স্যার। আর যারা লাইভে ক্লাস দেখতেছেন তারা যদি পরীক্ষা পর্যন্ত এই লাইভ ক্লাস ফ্রিতে করতে চান তাহলে শর্ত হলো লাইভ ক্লাসে আপনারা যা আগ্রহী সেটা প্রমাণ দেখাতে হবে। সেটা হলো আপনারা শেয়ার করবেন, মেনশন করবেন, আপনাদের সংখ্যা বাড়াবেন, বন্ধুদের সংখ্যা বাড়াবেন, তাহলে নিয়মিত লাইভ ক্লাস হবে। কারণ নিয়মিত জুম ক্লাসটা হয় কিন্তু লাইভ ক্লাসটা হয় না, যেহেতু আপনাদের ওই স্টুডেন্টরা উপস্থিত থাকে কম, এই জন্য লাইভ। হ্যাঁ বলেন কি কোশ্চেন,
স্যার, এখানে ক্লাস নিলেন না, এটা কি কারণে আর কি স্যার?
কোন ক্লাসটা? ও সি, সি দেই নেই, ও এই জায়গায় ইন্টু সি দেইনি। হ্যাঁ সি হলো দুইটা সংখ্যার গুণফলকে সি বল, এই দুইটা সংখ্যার যে এই যে এখানে দুইটা সংখ্যার তফাতকে সি বলা হয়। হ্যাঁ সি হলো দশ, সূত্রে একটা জিনিস লিখতে ভুলে গেছিলাম, সি সমান সমান টেন, সূত্রে এই সি বাদ পড়ে গেছিল। সূত্রগুলো কই পাবো? এখানে এইচ।
এই যে এখানে মোট এখানে তিনটা চ্যাপ্টার মিলে মোট সূত্র আছে তেরোটা। এই এটা লাগে না আর কি, বারোটার মতো, দশ বারোটা সূত্র আছে। দশ বারোটা সূত্র শিখলে এই তিন চ্যাপ্টারের এ টু জেড শেখা যাবে। এই যে আমরা এই সূত্রটা করতেছিলাম, হ্যাঁ, এখানে সিটা বাদ পড়ে গেছে লিখতে গিয়ে, সি বাদ পড়লেও ভুল হয়নি, কারণ এই যে দশ দিয়ে শূন্য গুণ করলে শূন্য হয়, সাতাইশ দিয়ে ভাগ করলে এটাই হয়। ঠিক আছে, মিন হয়ে গেল আমাদের। এখন আমাকে তারা বলছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো। মিনের পরে বলছে আমাকে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের শব্দের অর্থ হলো আদর্শ বিচ্যুতি বা এসডি। হ্যাঁ, এটাকে সংক্ষেপে এসডি আমরা বলি, অথবা হলো আপনার এই সিগমা দ্বারা প্রকাশ করা হয়। ওই স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যখন আমাকে বলবে, মিনটা আমি উপরে লিখে রাখতেছি, মিন কত আসলো আমাদের, মিনের মান আসলো পঁচিশ। এখন তারা বলছে এসডি বের করো। এসডির জন্য আপনাকে একটা ঘর করতে হবে। যখন প্রশ্ন বলবে এসডি বের করো, তখন এই যে একটা ঘর করতে হবে, ওই ঘরটার নাম হলো F D square. F D square একটা ঘর করতে হবে। এটা অর্থ এফ এর মানের সঙ্গে গুণ করতে হবে ডি এর মানের স্কোয়ার, পরে এইভাবে সমান সমান চিহ্ন দিলে মান আসবে আট। এখন এইটা অনেকের কাছে ভেজাল লাগে যে স্যার এটা তো আমি মাথায় ঢুকতেছে না। তাদের জন্য এই যে ছয় নাম্বার ঘর করার জন্য যা করবেন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। আপনি করবেন চার গুণ পাঁচ, আমার কথা মতো চোখ বন্ধ করে চার গুণ পাঁচ লিখে ফেলবেন, অর্থাৎ এই ঘর এই ঘর গুণ করে ফেলবেন, যে আনসার আসে চোখ বন্ধ করে বসান, এত কষ্ট করতে হবে না। এটার সাথে এটা গুণ করলাম, মাইনাস ওয়ান গুণ মাইনাস সেভেন আসলো সেভেন, এই দুটো জিরো, ফাইভ গুণ ফাইভ, ফাইভ গুণ ওয়ান ফাইভ, সিক্স গুণ two twelve, summation F D square thirty two. এখন তাহলে আমরা প্রশ্নে বলছে এসডি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অথবা এইরকম চিহ্ন সিগমার মান বের করো। এটার জন্য আপনাকে একটা সূত্র শিখতে হবে। সূত্রটা হলো summation F D square by N minus summation F D by N whole square, বাইরে রুট ওভারের বাইরে সি। এখন এই সামেশন এফ ডি স্কোয়ারের মান এই যে বত্রিশ, থার্টি টু, এখানে সামেশন এফ ডি স্কোয়ারের মান হলো থার্টি টু আর সামেশন এফ ডির মান জিরো, এন এর মান টোয়েন্টি সেভেন, সি এর মান টেন। এই মানগুলো বসান আপনি, বসায়া সাইন্টিফিক ক্যালকুলেটরকে জিজ্ঞেস করেন কত আসে। সাইন্টিফিক ক্যালকুলেটরে আপনাকে বলে দিব আনসার।
তা দেখা যাচ্ছে এটা ওটা তো জিরো, জিরো যদি থাকে তাহলে কত আসে অ্যান্সার? কেউ করছেন? থার্টি টু কে সাতাইশ দিয়ে ভাগ করলে কত আসে? করে থাকে একটু কমেন্ট লিখে দেন, থার্টি টু ভাগ টোয়েন্টি সেভেন। এখন আপনার এটাকে যদি রুট ওভার করেন, রুট ওভার আনসার যেটা আসবে এখানে লিখবেন one point zero eight eight six গুণ টেন। এটা যদি আমি দশ দিয়ে গুণ করি, এস ডির মান এক দশ দশমিক আট আট। এই হলো আমাদের এস ডি মান। এস ডি যদি বুঝে যান একটু কষ্ট করে ওকে লিখবেন, এস ডি সমান সমান টেন পয়েন্ট এইট এইট। আচ্ছা, না বুঝলে কোশ্চেন করতে পারেন। আজকে কি কি ক্লাস, কোন অঙ্কর ক্লাস, এগুলো সব জানতে হলে মেসেঞ্জার গ্রুপে দেখেন। এটা ক্লাস হচ্ছে স্ট্যাটিস্টিক্স অবলিক রিসার্চ মেথোডোলজি। আপনাদের স্ট্যাটিস্টিক্স হলো BBA 2nd Year এবং 3rd Year statistics নামে এই অঙ্ক এই অঙ্কগুলো আছে, আর রিসার্চ মেথোডোলজি আছে ফোর্থ ইয়ারে। হ্যাঁ, সবাই এই ক্লাস করতে পারবে। হ্যাঁ, এখন আমাদের এসডি তো বেরিয়ে আসলো। অঙ্কের কোনো অংশ নিয়ে যদি কোয়েশ্চেন থাকে যে মিন আর এসডি আমি বুঝতেছি না, তাহলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন যদি মিন এবং এসডি না বুঝতে পারেন। কারো মিন এবং এসডি নিয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে? মিন এবং এসডির কোনো অংশ যদি না বুঝতে পারেন কোয়েশ্চেন করতে পারেন, বলেন। আর বুঝতে পারলে ওকে লিখে দেন, না না বুঝতে পারলে কোয়েশ্চেন করেন, অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করেন। বলেন কি কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, সবসময় কি এফডি স্কোয়ারটা এইভাবে বের করবো, এফডি আর ডি গুণ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় চার এবং পাঁচকে গুণ করলে আপনার ওই মানটা চলে আসবে শর্টকাটে। আর যদি অন্যভাবে করতে পারেন, এটা আমাদের প্রথম ক্লাস এই চ্যাপ্টারের, হ্যাঁ, এটাই আমাদের ফার্স্ট ক্লাস।
Hello sir.
হ্যাঁ বলেন।
স্যার, আপনার যে স্যার আপডেট শিট, আমাদের কাছে যে শিটটা আছে, মানে ওটার শিটের সঙ্গে মিল আছে অঙ্কগুলো, কিন্তু আপনার হচ্ছে কোশ্চেনের মিল পাচ্ছি না। এটা আমরা আপডেট শিটটা কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি না পান তাহলে আপাতত এই এটা এই প্রশ্নটা লিখে নেন, কারণ আপনার স্ট্যাটিস্টিক্সের কোয়েশ্চেনগুলো তো আহ, লিখে নিতে হয়, লিখে করতে থাকেন।
গ্রুপের ফাইল অপশনে এই শিটগুলো আছে। গ্রুপের ফাইল অপশনে দেখবেন ও সাল লেখা আছে দুই হাজার চব্বিশ, তেইশ, বাইশ, হ্যাঁ সবগুলো একই, দু একটা অঙ্ক বাড়তি থাকে। যেমন ধরেন আপনি মেইন বই যদি কিনেন, কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম, দেখবেন অঙ্ক ঠিকই থাকে, দুই চারটা অঙ্ক প্রতি বছর বাড়ে আর কি। আমার সেটাও সেম জিনিস, যে প্রতি বছর আপডেট আসলে কয়েকটা অঙ্ক বেড়ে যায়। যদি আপনার পুরাতন শীট থাকে সমস্যা নাই, এই এক দুইটা অঙ্কের জন্য আবার নতুন করে ডাউনলোড করে প্রিন্ট করার প্রয়োজন নাই। যেগুলো দুই একটা নাই আপনার কাছে লিখে নিলেই হবে। আচ্ছা, আমরা অঙ্কে আবার ফিরে যাচ্ছি, ফেরত যাচ্ছি। আপনারা তো মোটামুটি বুঝতে পারছেন নিয়মগুলো। এখন আমাকে বলছে সিভি বের করে দেখাবা। সিভি, সিভি সূত্র কি? উপরে যাচ্ছি, এই যে এসডি সূত্র বা সিগমার সূত্র তো আমরা পেয়ে গেলাম। সিভি সূত্র হলো কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের সূত্র হলো উপরে সিগমার মান নিচে এক্স বারের মান ইন্টু একশো। অর্থাৎ যদি সিভি চায় দশ দশমিক আট আট উত্তর। যদি প্রশ্নে বলে যে সিভি বের করো, তাহলে উপরে হলো এই সিগমা আর নিচে হলো মিন। মিনকে সংক্ষেপে বলা হয়, মিনকে সংক্ষেপে বলা হয় এক্স বার। পরিসংখ্যানের প্রতিটা জিনিসের চিহ্ন আছে, এটাকে যেরকম সিগমা বলা হয় এটাকে এক্স বার বলা হয়, ইন্টু একশো। এখন সিগমার মান দশ দশমিক আট আট, এক্স বারের মান পঁচিশ, গুণ করে যদি একশো, আনসার কত আসে? করেন করে বলেন আমাকে, কমেন্টে বলেন, কমেন্টে জানান কত আসে আনসার। বসে থাকলে হবে না, নিজেরও করতে হবে, না করলে তো বুঝবো কিভাবে আপনি পারেন নাকি পারেন না, প্রশ্ন করবেন কিভাবে। তেতাল্লিশ দশমিক পাঁচ দুই। এখন প্রশ্নে তারা বলতেছে যে লাস্ট কোয়েশ্চেন, ভেরিয়েন্স বের করো। ভেরিয়েন্স এই অধ্যায়ে এইগুলাই আসে পরীক্ষায়। আপনি আজকে যে ক্লাসটা করতেছেন এটা করলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের বেসিক নাইনটি পার্সেন্ট শেখা হয়ে যাবে, আর আরো কয়েকটা ক্লাস করলে হান্ড্রেড পার্সেন্ট শেখা হয়ে যাবে। যত কঠিন অঙ্কই আসুক না কেন পরীক্ষায় আপনি ইনশাল্লাহ পারবেন। তাহলে আমরা ভেরিয়েন্স বের করব। ভেরিয়েন্স বের করা অনেক ইজি। ভেরিয়েন্সের জন্য ভেরিয়েন্স মানে ভেরিয়েন্সের সূত্র সিগমা স্কয়ার, অর্থাৎ দশ দশমিক আট আট যে বেরিয়েছিল এটাকে স্কয়ার করলেই শেষ। এই অধ্যায়টা খুবই ইজি একটা অধ্যায়, কারণ এখানে কঠিন কোনো কিছু নাই। এতটুক সেন্ট্রাল টেন্ডেন্সি নামে যে চ্যাপ্টারটা আছে সেটা করলে এতটুক শেখা হয়ে যায়, মিন পর্যন্ত শেখা হয়ে যায়। তো এস ডি আর এই দুইটা সূত্র শেখার জন্য একটা নতুন চ্যাপ্টার, ওটাতে থাকে দশ নাম্বার এক্সট্রা। তো সবাই তো পারার কথা। আরেকটা জিনিস, প্রশ্নে কিন্তু সিবি বের করতে বললেও আমাদের এক্স বারের মান মানে মিন এবং এস ডির মান বের করতে হবে। শুধু এস ডি বের করতে গেলেও মিন ছাড়া এস ডি বের করা যায় না, কারণ এফ ডি সামেশন এফ ডি লাগে। তা আশা রাখি অঙ্কটা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আর আপনাদের যারা নতুন ভর্তি হয়েছেন তাদের বলবো, আমি যে ক্লাস করাচ্ছি আপনাদের যদি পরীক্ষা চলে আসে থাকে, আপনারা অন্য অন্য চ্যাপ্টারগুলো বাসায় বসে বসে একটু দেখে নিতে পারেন। ধরেন সামনে 3rd Year এর পরীক্ষা, যাদের পরিসংখ্যান আছে, হ্যাঁ রিসার্চ মেথড দেরি আছে, তাদের আমি পরে দিব Suggestion. তাদের জন্য রিসার্চ মেথড সোজা দুইটা চ্যাপ্টার দিলেই অঙ্ক সব কমন পড়ে। পরীক্ষার সাত দিন আগে যে ক্লাসগুলো হয় এগুলো করলে হয়ে যায়। যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে চিন্তিত তাদের জন্য হলো এই চ্যাপ্টারগুলো করবেন। হ্যাঁ, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের রেড মার্কেট চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন বেশি আসে, এখান থেকে পাঁচ নাম্বার চলে আসে সাধারণত। এরপরে তো এই যে এটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এইগুলো ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, এগুলো নিয়ে আমি বিস্তারিত পরীক্ষার আগে Suggestion দিব আপনাদের। আপাতত ভিডিও দেখে দেখে পড়তে পারেন। ধরেন index number, index number, correlation, regression, time series analysis, এগুলো একা একা দেখেন, দেখতে থাকেন। এগুলো আমি করাবো, বসে না থেকে দেখতে থাকেন। আমি এটা করাচ্ছি আপাতত, বাকিগুলো করাবো সব। তা আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।